কি হয়েছে? কি হয়েছে তোমার? তোমার কি সমস্যা?
এই
এ ভাই, এই ওর সমস্যা হয়নি, ওর সমস্যা হয়নি ভাই, ভাই সমস্যা আপনার হবে।
কে ভাই আপনারা? কে আপনারা ভাই?
আমরা কি চিনতে হবে না, বেগটা দিয়ে দেন।
কেন আমার ব্যাগ চাচ্ছেন? কেন
এই বেগ দেন।
এ বেশি কথা বলিস না, নাহলে গুলি করে দেবো।
কেন ব্যাগ চাচ্ছেন আপনারা আমার?
দিবা না মারবো?
না না, আমার ব্যাগে কিছু নাই তো, ওইটা আমার স্কুল ছোট বাচ্চার, আমার আমার ছেলের ব্যাগ এটা আমার।
এই এদিকে দেখো, তোমার ওই বাচ্চা আছে এই জন্য তোমাকে এখনো জিন্দা রাখছি, নাহলে এতক্ষণ গুলি করে দিতাম।
এই না হলে এই তাড়াতাড়ি ব্যাগটা ধরো, নাহলে গুলি করে দেবো। তোমার বাচ্চাকে গুলি করে দেবো নাহলে।
বেগ নাও। এই ছাড়ে দাও, বাচ্চাকে গুলি করবো না, তোমার বাচ্চা আছে এই জন্য তোমাকে ছাড়ে দিলাম। আর গাড়ি আমরা নিই না, নাহলে তোমার গাড়িটাও নিতাম। গাড়িটা নাও, চুপচাপ করে চলে যাও,
ধরো গাড়িতে চলো, চলো গাড়িতে চলো, গাড়িতে স্টার্ট দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পিছনে দেখবা না, দাঁড়া বেটা, বাচ্চা আছে না, পিছনে ঘুরে দেখবা না, যাও।
গাড়ি থাকলে বহুত টাকা।
দাদা একবার শোনো।
এই
সর্দার সর্দার সর্দার, দাঁড়ান দাঁড়ান, এই মাত্র খবর পেলাম আমি, চেয়ারম্যান সাহেব গোডাউন থেকে চাউল বিক্রি করছে পঞ্চাশ লক্ষ টাকা।
বলো, কোন খবর আছে? পঞ্চাশ লাখ খবর পাক্কা?
হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ একবার শিওর।
ব্যবস্থা করো আজকে, আজকে ওখানে রেড হবে।
ঠিক আছে, তবে
এই শোনো, খাসির ব্যবস্থা করো।
বস খাওয়া দাওয়া হবে না?
এই শোনো, সব হবে, তুমি ফুল বানু লাল বানুকে ব্যবস্থা করো,
নাচ গান
ঠিক আছে সর্দার,
ঠিক আছে? আজকে নাচ গানের ব্যবস্থা হবে, আজকে সব হবে।
বহুত দিন কোন নাচ নাচে নাই, আজকে নাচবো।
এই খাসির ব্যবস্থা করো, চলো চলো
আজ
চলো চলেন।
চলো।
সর্দার সর্দার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চেয়ারম্যানের বাড়িতে আজকে যাওয়া যাবে না।
কি হয়েছে? কেন কি হয়েছে?
আজকে চেয়ারম্যানের বাড়িতে রেড চলতেছে, মনে হয় ওই শালা চেয়ারম্যান।
কিসের রেড?
আমরা আজকে যাবো না।
পুলিশ আছে?
হ্যাঁ যাবো না আজকে।
ভালো কাজ করছো, বাঁচে গেছো। এখন আজকে যাবা না এটা ঠিক আছে, কিন্তু আজকে তো আমরা অপারেশনে বাইর হয়ে গেছি, খালি হাতে তো যাওয়া যাবে না, আমাদের তো একটা উসুল আছে।
তাই তো, তাহলে আমরা কারো একটা সাধারণত ছোটখাটো ডাকাতি করে চলে।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটা ছোটখাটো ডাকাতি করিও, কিন্তু শোনো, গরিব মানুষের বাড়ি করবা না, এটা কিন্তু মনে আছে লাল?
আচ্ছা আচ্ছা
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হবে,
ঠিক আছে, হবে, যাও,
আচ্ছা ঠিক আছে,
যা তাহলে।
ঠিক আছে।
এই এই বার কর, এই কি আছে বার কর।
না আর কিছু না ভাই, আমি খুব গরিব মানুষ, আমি গরু বেচা খেলে আমার এই জমি না বাঁচা লেগে ভাই, আমি উঠে দিবে, আর কিছু
এই দেখো দেখো, এই বেটা ধরো,
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান,
নাই। না না ভাই শুনেন,
এই বেশি বলিস না, উঠাই দেবো শালারে।
এই এই কি কি আছে বার কর।
ভাই ভাই শুধু টাকা আছে, কিছু না, আর গরিব মানুষ আমি।
গরিব মানুষ না।
এই আর কি আছে ওইদিকে দেখ, ওইদিকে কোনায় দেখ, কোনায় দেখ কি আছে দেখ, ওইদিকে দেখ,
এই দেখো দেখো দেখো, যা কিছু আছে সব সব নাও সব নাও।
দেখ ভাই নিচে দেখ, নিচে দেখ,
আর হাতে ঘড়িটা নাও, এই ঘড়িটা নাও,
নিচে দেখ,
এ বসার নেই।
ঘড়ি নাও, ঘড়ি নাও। আয় আর বেটা আর কি যাবে বার কর, বার করো, আর কি আছে
আমার বাড়ি ঘর আর কিছু না, হাত থাকতে দিবে না মহাজন, টাকা না দিলে
বার করো
আর কি আছে
জমির মালিক আর কিছু না। আর
শালা কিপটা।
বেটা, বার করো বেটা, বেটা বার কর।
এই নাহলে গুলি করে দেবো তাড়াতাড়ি। আর কি আছে কোথায় আছে?
আর নাই,
বস
হ্যাঁ কোথায় ঢুকা আছে?
আর নাই স্যার,
এই আর কোথায় আছে?
নাই নাই নাই, আর কিছু নাই। দেখো
এই পকেটে দেখ, পকেটে দেখ।
হ্যাঁ থাক,
কি কি আছে আরো বার কর, বার কর।
আর কিছু নাই, আর কিছু নাই।
হ্যাঁ চলো চলো। এই বেটা, এই চিল্লাবে না, এই চুপ চুপ
সব একদম কথা বললে একবার মার দেবো।
চুপ। আরে কে মারে দেবো নাকি? হ্যাঁ এই ছোড়া ছোড়া,
এই আবার চিল্লাবে না, একবার চিল্লাবে না।
মারে দেবো নাকি?
আবার একশো বার ডুববি উঠবি।
এই চুপ চুপ, এই মারে দেবো মারে দেবো, চুপ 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 চুপ,
বেড়াই বেড়া উঠবস করে ওখানে। আবার উঠার চেষ্টা করবি না, আর চিল্লাবি না বেটা। চিল্লালে মার দেবো কিন্তু গুলি। একবার বা খুন মার দেবো বেটা।
চলো ওই থাক,
বেড়া একদম চিল্লাবি না বেটা, উঠার চেষ্টা করবি না, একবার নাহলে গুলি মার দেবো।
চলো চলো।
কাকে কি করবো আমি রে আল্লাহ।
ডাকাতি তো করলাম, এখন নাচ গান একটু হবে, কতটা একটু ক্ষতি হবে, ও কি আনন্দ।
সালাম আলাইকুম মামা।
বলে শোনা ভাই না, কি খবর তোমার?
ভালো ভালো আছেন না?
ভালো আছো? তোমার মা ভালো আছে না? ভালো আছে।
হ্যাঁ বলছে তো সর্দার,
কি খবর, কি খবর? তুমি কি মনে করে আসলে এখানে?
আপনার এত নিয়াত খারাপ কিভাবে হইলো?
আমার নিয়াত খারাপ না বেটা, কি বলি?
আপনার কি অভাব পড়ে গেছেন নাকি?
কেন
বহুদিনের পর খাই না, কালকে খাবো।
আপনার লোকজন একটা গরিব মানুষের অসহায় লোক একটা গরু বিক্রি করে মনে করেন যে টাকা রাখছিল, ওই টাকাগুলো নিয়ে চলে আসছে রাতের বেলা যায়।
ও কি আনন্দ লাগছে।
আমার লোকজন কখনো গরিব মানুষের উপরে হাত দেয় না, তুমি এটা জানো না?
মামা আমি নিজে দেখছি,
কি নিয়ে যাচ্ছ তুমি?
ওই লোককে কান্দতে দেখছি আমি। ও বল ও বলছে ডাকাত বাপির বাপির বাড়িতে।
ওই লোকের কান্দে দেখলে হবে? কার বাড়ি থেকে করছে টাকা তুমি বলতে পারছো?
লোকটা তো কিছু নাই, একটা গরু ছিল বিক্রি করে পুকুরের পাড়ে থাকতে ছিল, ওর মহাজন টাকা দিছে, ও গরুটা বিক্রি করে টাকাটা দিতে চাইছিল আর কি মহাজনকে।
এই এই এদিকে আয় তোরা।
আপনি ডাক দেন,
এই সর্দার ডাকছে, চলেন চলেন চলেন।
আপনি জিজ্ঞাসা করেন মামা, জিজ্ঞাসা করেন।
সালাম বল।
ওয়ালাইকুম সালাম। যেদিন চেয়ারম্যানের বাড়িতে রেড দিতে যাই, তোরা যে ওই এই এই এদিকে নিয়ে আয়, ব্যাগটা নিয়ে, এই যে টাকাগুলো আনছিস এক লাখ টাকা, এই টাকাটা কার বাড়ির? এই
সর্দার আমার কোনো দোষ নাই সর্দার। আমি জিজ্ঞাসা করলাম যে ইনি সম্ভবত গরিব লোক, ইনার বাড়িতে ডাকাতি করা যাবে না। ইনি কি বলছে জানেন? বলছে এখন সর্দার নাই, সর্দারকে বলো। উনি বলছে আমি সর্দার। তো আমি তো ওনার কথা অমান্য করতে পারি না।
এই
ক্ষমা করা, ক্ষমা করা তোর বস, ক্ষমা করা তোর বস। আপনি তো বলছিলেন যে রেট লাগবে, ভুলে গেছে বস, আমি জানি না বস,
তুই উসুল জানিস না, এই তুই উসুল জানিস না আমাদের? তোকে বলিনি যে গরিব মানুষের করবে, তুই ওস্তাদ হয়ে গেছিস, ওস্তাদ হয়ে গেছিস, তুই আমার উপরে টাকা দেয়।
আমি জানি না বস, ভুলে গেছে বস, ভুলে গেছে।
এই ব্যাগ দে, এই ধরো ভাগনা, কিছু মনে করো না, আমাদের উসুল যাবে না, আমরা জান দিব, উসুল দিব না।
আমি মনে করলাম কি আমার মামা কি এত অভাবে পড়ে গেছে কি যে গরিব মানুষের টাকা নিয়ে আসতে হবে।
না শোনো, তোমার মাকে বিষয়টা বলিও না, তোমার মাকে আমার সালাম দিবা, তোমার মায়ের অনেক অবদান আছে আমার উপরে। আজ এখন এটা নিয়ে যাও, আমাদের এখন হাতে একটু শর্টকাট আছে, টাকা আসলে আরো আমরা দুই লক্ষ টাকা পাঠিয়ে দেবো,
সর্দার শুনেন, আমাদের এই ডাকাতের খবর আবার উনি ছাড়া যাতে কেউ না জানে।
কোনো সমস্যা নাই। ওর মা আমার বোন, এই দুই লাখ টাকা ওর ওখানে পাঠিয়ে দিবি, তুমি
হ্যাঁ ঠিক আছে।
ওকে বস।
এটা পৌঁছাই দিও। যা ভাগনা, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর তোরা যেন জীবনে কোনো গরিব মানুষের হাতে আর ডাকাতি না করিস, কথা মনে থাকবে?
ঠিক আছে ঠিক আছে সর্দার, ঠিক আছে, ঠিক আছে।
ওকে বস।